ঢাকা বিরুদ্ধে 68 কোটি 76 লক্ষ টাকারও বেশি মূল্যের স্থাবর অস্থাবর সম্পদ অর্জন এবং 56 কোটি 57 লক্ষ টাকারও বেশি মূল্যের কানাডায় অর্থ পাচার সহ মোট 124 কোটি 93 লক্ষ টাকারও বেশি মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন, দাখিলকৃত সম্পদ বিবরণীতে মিথ্যা তথ্য প্রদান এবং অসাধু উপায়ে উপার্জিত অর্থ কানাডায় পাচারের দায়ে দুর্নীতি দমন কমিশন আইন 2004, দুর্নীতি প্রতিরোধ আইন 1947 এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট মিসেস শিরিন আক্তার, স্বামী শেখ আব্দুল হাই বাচ্চু, সাবেক চেয়ারম্যান, বেসিক ব্যাংক লিমিটেড, ঢাকার সহায়তায় 36 কোটি 51 লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন করার অপরাধে তিনি ও তার স্বামী জনাব শেখ আব্দুল হাই বাচ্চুর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন 2004-এ এবং দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট শেখ সাবির হাই অনিক, তার পিতা শেখ আব্দুল হাই বাচ্চু, সাবেক চেয়ারম্যান, বেসিক ব্যাংক লিমিটেড, ঢাকার সহায়তায় 43 কোটি 62 লক্ষ টাকারও বেশি মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত স্থাবর অস্থাবর সম্পদ অর্জন এবং অসাধু উপায়ে অর্জিত 87 কোটি 65 লক্ষ টাকারও বেশি মূল্যের অর্থ কানাডায় পাচার এবং সম্পদ বিবরণীতে তথ্য গোপনের দায়ে শেখ সাবির হাই অনিক, পিতা শেখ আব্দুল হাই বাচ্চু এবং তার পিতা শেখ আব্দুল হাই বাচ্চু, সাবেক চেয়ারম্যানের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন 2004, মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 এবং দণ্ডবিধি সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট শেখ রাফা হাই, তার পিতা শেখ আব্দুল হাই বাচ্চু, সাবেক চেয়ারম্যান, বেসিক ব্যাংক লিমিটেড, ঢাকার সহায়তায় বাংলাদেশি 40 কোটি 41 লক্ষ টাকার বেশি মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত স্থাবর অস্থাবর সম্পদ অর্জন এবং অসাধু উপায়ে অর্জিত 74 কোটি 81 লক্ষ টাকারও বেশি অর্থ কানাডায় পাচার এবং সম্পদ বিবরণীতে তথ্য গোপনের দায়ে অভিযোগ সংশ্লিষ্ট শেখ রাফা হাই এবং তার পিতা শেখ আব্দুল হাই বাচ্চুর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন 2004, মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 এবং দুর্নীতি প্রতিরোধ আইন 1947 সহ দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
এই যে কানাডায় যে ইয়া হয়েছে, সম্পদ ঘুরে নিয়েছে, এটা কত সালের দিকে পাচার করছে আর কি ওখানে কি প্রপার্টি করছে, গাড়ি বাড়ি কি করছে?
সম্পদের পরিমাণ সব মিলে কত পরিমাণ?
প্রক্রিয়াটা কিভাবে
শুধু কি কানাডায় না আমাদের কাছে এখন পর্যন্ত যে তথ্য অনুসন্ধানকারী দল উদ্ঘাটন করেছে, সেখানে কানাডায় অর্থ পাচারের দুটো ব্যাংকে অর্থ পাচারের তথ্য আমরা পেয়েছি।
কানাডাতে গেছে কিভাবে?
তদন্তকালে আরও তথ্যাদি পাওয়া গেলে সেগুলো এই মামলার সাথে সম্পৃক্ত করা হবে।
ভাইয়া, টাকাটা তো এখান থেকে ফ্লাই করছে, কোন প্লেনে গেছে, কোন ব্যাংক মাধ্যমে একটু বলবেন? মানে ওয়েটা
এটা আমাদের কাছে যে অনুসন্ধান দল যে তথ্য দিয়েছে, সেখানে দুটো ব্যাংকের মাধ্যমে এই টাকা কানাডায় পাচার হয়েছে, এই সংক্রান্ত তথ্যাদি রয়েছে।
সরকারি না বেসরকারি? সরকারি বেসরকারি?
এটা হচ্ছে দুটো বিদেশি ব্যাংক, দুটো বিদেশি ব্যাংকে এই অর্থ পাচার হয়েছে এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্য এজাহারে থাকবে।
কত সালের দিকে একটু বলেন।
আমরা আপনাদেরকে এজাহার সরবরাহ করব যখন এটা আমাদের হাতে এসে পৌঁছাবে।
Tom Ball from Times. If you don't mind, I'll speak in English. Firstly, are you able to give any update on the investigation into Mr. Tulip Siddiq? And secondly, are you planning to request their extradition from the United Kingdom?
Bangla বুঝছো তুমি?
Thank you.
That's fine. Yeah.
Regarding the investigation of Mr. Tulip Siddiqui, it is under investigation. The investigation team is now collecting evidence, and after collecting evidence, they will analyze the evidences. They will examine the persons who will provide evidence to us, and also they will be provide some opportunity to the accused person for giving any reply if he would like to. And then the investigation team, they will decide whether they will request for extradition for the accused persons, whoever he may be. Not only for Tulip Siddiqui, but also other accused persons. They will also request the proper authority to extradite those accused persons. Any more questions?
আজকে দুটো অভিযান হচ্ছে বাংলাদেশ ব্যাংকে এবং হচ্ছে এনসিটিবি, এই বিষয়টি একটু বলবেন, কি পেয়েছেন বা কি অবস্থা?
আজকে এনফোর্সমেন্ট থেকে আমাদের দুটো অভিযান কাজ করেছে দুটো জায়গায়। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনে নিয়োগ ও পদোন্নতি সংক্রান্তে একটা অভিযোগে তারা অভিযান চালিয়েছেন এবং আরেকটা ছিল পাঠ্য বই ছাপানোর কার্যাদেশ প্রদানে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে রাষ্ট্রীয় অর্থের ক্ষতি সাধন সংক্রান্ত অভিযোগের বিষয়ে এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয়েছে। আপনি যেটা বলেছেন বাংলাদেশ ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকও আমাদের ব্যাংক ও বিমা শাখার আমাদের যে তদন্তকারী দলের তদারককারী কর্মকর্তা যিনি রয়েছেন, পরিচালক ব্যাংক বিমা ও আর্থিক প্রতিষ্ঠান, তিনি সহ অন্যান্য তার টিমের সদস্যরা বাংলাদেশ ব্যাংকে এখনও আছেন, তারা সেখানে অভিযান পরিচালনা করছেন। তারা ফিরে এসে এই সংক্রান্তে কমিশনে তারা প্রতিবেদন দাখিল করবেন এবং এই সংক্রান্তে যদি তথ্যাদি পাওয়া যায়, যা পাওয়া যাবে আপনাদের সাথে ইনশাআল্লাহ পরবর্তী সময়ে সেগুলো শেয়ার করা হবে।
কর্মকাণ্ডটা কি হবে এখন?
আজকে মূলত আপনারা জানেন যে বিজ্ঞ আদালতে থেকে বাংলাদেশ ব্যাংকের যে কর্মকর্তাদের বর্তমান এবং সাবেক কর্মকর্তাদের যে লকারগুলো রয়েছে সেখানে আমাদের টিম মনে করছেন যে সেখানে অনুপার্জিত অর্থের এবং এখানে জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ সংক্রান্ত তথ্যাদি রয়েছে, মূল্যবান দেশি বিদেশি মুদ্রা রয়েছে এবং এখানে স্বর্ণালঙ্কারও থাকতে পারে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ দালিলিক প্রমাণ আদি সেখানে আছে বলে তাদের কাছে প্রতীয়মান হয়েছে। যে কারণে বিজ্ঞ আদালতের অনুমতিক্রমে সেই লকারগুলো সার্চ করার জন্যই মূলত তারা আজকে সেখানে আছেন। এটা অনেকগুলো, প্রায় 300 লকার রয়েছে সেখানে, আপনারা ইতিমধ্যে জেনেছেন। তো এই কাজগুলো করতে একটু সময় লাগবে, হয়তো আরও দু একদিন যাওয়া লাগতে পারে। আজকে তারা যতটুকু সম্ভব সেই কাজগুলো করবেন, আরও যদি বাকি থাকে পর্যায়ক্রমে সে কাজগুলো তারা করবেন।
এর আগেও তো আপনারা গিয়েছেন, কিন্তু সহযোগিতা তো করেনি বাংলাদেশ ব্যাংক। আমরা তো সকালে গিয়েছিলেন, সন্ধ্যার পরে কিংবা রাতের বেলা আপনি পৌঁছেছেন। এবারও কি অসহযোগিতার মধ্যে পড়তে হয়েছে কিনা?
আমরা এখন পর্যন্ত এরকম কিছু জানি না তারা কীরকম, আমাদের যে দল সেখানে কাজ করছে তারা এসে রিপোর্ট করলে আমরা জানতে পারবো যে তারা সহযোগিতা পাচ্ছেন কিনা। যদি সহযোগিতা কোনো প্রতিষ্ঠান না করে সেই ক্ষেত্রে আইনের সুনির্দিষ্ট বিধান আছে, করণীয় কি। নিশ্চয়ই যদি কোনো প্রতিষ্ঠান দুর্নীতি দমন কমিশনের কাজে যদি কোনো ধরনের অসহযোগিতা করে থাকেন, সেই কারণে এরকম পরিস্থিতিতে দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর 19-3 ধারায় ব্যবস্থা গ্রহণের কথা আইনে রয়েছে। সুতরাং আমার ধারণা এরকম অসহযোগিতার কোনো কিছু যদি ঘটে থাকে তাহলে আমাদের টিম সে অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেবে। অনেক ধন্যবাদ।
আরেকটা বিষয় স্যার, এনসিটিবি অভিযান চালাচ্ছে, পাঠ্যপুস্তক ঘুরে নিচ্ছে, এটা কি স্যার ভারতে
ধন্যবাদ।
জয় ভাই, ছবি নেন, ছবি,
কাজ দেওয়ার ক্ষেত্রে বা কি খোলাসা কি বাংলাদেশে?
এখানে আমরা আরও বিস্তারিত আমাদের কাছে আসুক, তখন আমরা আপনাদেরকে জানাবো।
বড় ছবি নেন।
তো আমাদের যেটা আছে যে এই কাজ প্রদানের ক্ষেত্রে অনিয়ম এবং দুর্নীতির বিষয়ে মূলত তথ্যানুসন্ধানের জন্য আমাদের টিম সেখানে কাজ করছেন এবং তাদের প্রতিবেদন পাওয়া সাপেক্ষে আমরা পরবর্তী আইনানুগ কার্যক্রম গ্রহণ করব।
একটা লাস্ট প্রশ্ন, আমি যতটুকু বুঝছি, প্রশ্ন দুটো ছিল টিউলিপ নিয়ে। একটা কি কার্যক্রম করছেন, আর একটা হচ্ছে আপনারা যুক্তরাজ্যে কোনো প্রকার কোনো সহায়তা চেয়েছেন, ওই প্রশ্নের উত্তরটা কি দিয়েছেন? ওই প্রশ্নের উত্তরটা আমি হয়তো মিস করে গেছি কিনা, যে যুক্তরাজ্যে টিউলিপের ব্যাপারে আপনারা কোনো চিঠি দিয়েছেন কিনা, সহায়তা চেয়েছেন?
দেখুন, আমরা শুধু কোনো ব্যক্তি বিশেষকে আমরা ফোকাস করতে চাই না। আমাদের বিদেশে যেসব দেশে আমাদের অর্থ পাচার হয়েছে মর্মে আমাদের অনুসন্ধান দলের কাছে তথ্যাদি রয়েছে, তারা সেই সব দেশ থেকে এই বিদেশি পাচারকৃত অর্থ পুনরুদ্ধারের জন্য আমাদের টিম কাজ করছেন এবং আমাদের কাছে ইউরোপীয় ইউনিয়ন এবং ইউকে সহ বিভিন্ন দেশের ল এনফোর্সিং এজেন্সি তারা আমাদেরকে সহায়তার আশ্বাস দিয়েছেন। ইতিপূর্বে তাদের সাথে আমাদের একাধিক মিটিং হয়েছে এবং আপনারা জানেন যে সবাই পাচারকৃত অর্থ পুনরুদ্ধারের ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করবেন মর্মে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। এই ক্ষেত্রেও আমাদের অনুসন্ধান দল আইনানুগ প্রক্রিয়া অনুসরণ করে বিদেশ থেকে অর্থ বাংলাদেশে ফেরত আনার বিষয়ে কাজ করছে সরকার।